দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি শাহবাগ থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ট্রেনি ডাক্তারদের যেই মহাসমাবেশ ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা। দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
লেগেছে রে লেগেছে রক্তের বন্যায়। এখন আমাদের সামনে কথা বলতে আসছে ময়মনসিংহ মেডিকেল কলেজের মাসুম আকন্দ ভাই। ভাই ওনাদের ময়মনসিংহ মেডিকেল থেকে সর্বদলে সবাইকে নিয়ে এখানে এসে আমাদের সাথে যোগদান করতে উপস্থিত হয়েছেন। আপনারা যারা সবাই এসেছেন সবার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মঈনুদ্দিন আকন্দ মাসুম, ময়মনসিংহ মেডিকেল থেকে আসছি, phase B resident general surgery. আমরা আমাদের এই আন্দোলন শুরু করেছিলাম 2022 সালে, যখন স্বৈরাচার ক্ষমতায় ছিল। তো সেই আন্দোলনের সময় আমাদেরকে ওই সময় স্বৈরাচারের যে পুলিশ বাহিনী ছিল, সেই পুলিশ বাহিনী লাঠিচার্জ করছে। সেই লাঠিচার্জের শুরু থেকে আজ পর্যন্ত আমরা এখন বর্তমানে একটা বিপ্লবী সরকার আছে। সেই আমাদের বিপ্লব শুরু হয়েছিল ওই স্বৈরাচারের বিরুদ্ধে, এবং স্বৈরাচারের বিরুদ্ধে ওই সময় আমরা প্রথম ডাক্তাররা আমরা আন্দোলন গড়ে তুলেছিলাম, এবং আমাদের ভাতার জন্য ওই সময় আমাদের 20 থেকে তারা কথা দিয়েছিল যে আমাদের ভাতা বৃদ্ধি করবে, মাত্র 5,000 টাকা বৃদ্ধি করে সেটা এখন পর্যন্ত আর কোনো ভাতা বৃদ্ধির কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তো আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে আমরা বলতেছি, আমাদের প্রাণের দাবি, আমরা আমাদের ভাতাকে বৃদ্ধি করতেই হবে। আর আমাদের 4ই আগস্ট, 3ই আগস্ট, 5ই আগস্ট ইমার্জেন্সিতে ময়মনসিংহ মেডিকেল কলেজে নাইট করে এবং যারা আহত হয়েছিল তাদেরকে 24 ঘন্টা আমরা টানা 72 ঘন্টা ঘুম ছাড়া আমরা তাদেরকে সেবা দিয়েছি। অথচ এখনো আমাদের এই প্রাইভেট রেসিডেন্টদের ভাতা বৃদ্ধি নিয়ে তারা এখনো এপিস অফিস করতেছে। তো আমাদের তাদের কাছে দাবি, সর্বাত্মক যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা আমাদের এটা সুনজর দিবেন। ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এসে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে আমরা জানি আমাদেরকে গত কয়েকদিন ধরে আমাদেরকে বিভিন্ন উপরের মহল থেকে আমাদের উপর বিভিন্নভাবে চাপ আসছে। এই চাপগুলো আপনাদের সকলের পক্ষ হতে সামলানোর জন্য যারা সবার আগে এগিয়ে এসেছে, আমাদের ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের সাধারণ সম্পাদক এবং সভাপতি, তারা দুজনেই আজকে আমরা তাদের মুখ থেকে শুনবো। আর আমাদের জন্য কোনো প্রজ্ঞাপন আর আমরা মানি না। আমাদের সাথে এখানে যদি বৈঠক করতে হয় রাজপথে এসে করতে হবে। এই মুহূর্তে আমি মাইকটি হস্তান্তর করবো আমাদের ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সাধারণ সম্পাদক ডক্টর নুরুন নবীর কাছে।
হ্যাঁ, এখানে না মুদ্রা কথা অল্পের মধ্যে শেষ কর।
এটা ধরেন আপনি, এটা ধরেন, এটা ধরেন।
মাইক ধরে, মাইক।
হ্যাঁ, মাইক, দুইটা মাইক ধরেন।
না, এটা না, এটা ওইটা।
ঐক্য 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 ঐক্য, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে আমরা রাজপথে আন্দোলন করে আসছি। আমরা কি প্রথমে রাস্তায় নেমেছিলাম? আমরা নেতৃস্থানীয় প্রত্যেকটা জায়গায় আমরা গিয়েছি। যখন কোনো সলিউশন পাচ্ছিলাম না তখন আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা কেউ রাস্তায় নামিনি, আমাদেরকে বাধ্য করা হয়েছে রাস্তায় নামতে। আপনারা কি ডাক্তারদের অবদান অস্বীকার করতে পারবেন? ৭১-এ ডাক্তার জীবন দেয় নাই,
এটা দিয়ে দেন।
স্বৈরাচার আন্দোলনে ডাক্তার জীবন দেয় নাই, জুলাই বিপ্লবে ডাক্তারদের অবদান অস্বীকার করতে পারবেন?